এবার maheshtala র একটা ছবি দেখাই আপনাদের। দেখুন, এটা হলো একটা ব্রিজ, দুটো ওয়ার্ডের মাঝে ব্রিজ। আর এই ব্রিজটার কি অবস্থা ছবি দেখলেই বুঝতে পারছেন। আর এই ব্রিজ দিয়ে প্রতিদিন যাতায়াত করেন মানুষজন। তাদের দীর্ঘদিনের দাবি ছিল এখানে ব্রিজ হোক, এবার ব্রিজ সারাই হচ্ছে। স্বাভাবিকভাবেই খুশি স্থানীয়রা। maheshtala র বাইশ ও পঁচিশ নম্বর ওয়ার্ডের মাঝে এই ব্রিজ সারাই হচ্ছে। ষোলো লাখ সাতষট্টি হাজার টাকায় ব্রিজ সংস্কার। আমার সঙ্গে সমীর রয়েছে। সমীর, স্বাভাবিকভাবেই দীর্ঘদিনের দাবি ছিল স্থানীয়দের যে এই ব্রিজ সারাই হোক, অবশেষে সারাই হচ্ছে, স্বাভাবিক তারা খুশি, কিন্তু কতদিন লাগবে এই কাজ শেষ হতে?
দেখো, সব থেকে বড় কথা হচ্ছে যেটা বলছিলে, এই যে দীর্ঘদিনের ধরে যে এই যে ব্রিজটা ভগ্নদশা অবস্থা ছিল, সেই ব্রিজটা দীর্ঘদিন হওয়ার পরে ওখানকার বাইশ নম্বর আর পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যৌথভাবে ওখানকার যে স্থানীয় যে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহা আছে ওনাকে জানায়। ওনাকে জানাবার পরে উনি সংসদ সঙ্গে সঙ্গে সংসদ অভিষেক ব্যানার্জিকে জানায়। জানাবার পরেই সংসদ অভিষেক ব্যানার্জি বহু বেশ কিছু দু তিনবার শোনার পরে তারপরে অভিষেক ব্যানার্জি নিজের উদ্যোগে তখন এটা আরবান ডেভেলপমেন্টের একটা সংস্থাকে দিয়ে এটাকে করিয়েছে। করার পরে এখানে সতেরো লক্ষ টাকার মতন একটা খরচা হবে, আয় ব্যয় হবে এবং ব্রিজটা বড় হবে এবং যত দ্রুত মানে দশ পনেরো দিনের মধ্যে ব্রিজটা হয়ে যাবার কথা বলে বলেছে।
হ্যাঁ সমীর, যত দ্রুত সম্ভব কাজ শেষ হবে, স্থানীয়রা যাতে এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে পারেন, আর সেই কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। জলপাইগুড়ির মানুষের দীর্ঘদিনের জলকষ্ট ছিল, আর সেই দীর্ঘদিনের জলকষ্টের দিন এবার শেষ। জলপাইগুড়ির গ্রামে চালু হলো সৌর বিদ্যুৎ চালিত জল প্রকল্প। এখন কল খুললেই জল।
জলপাইগুড়ি শহর লাগোয়া খড়িয়া গ্রাম পঞ্চায়েত। এখানকার সানুপাড়ায় খাবার জলের সমস্যা দীর্ঘদিনের। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় গ্রাম পঞ্চায়েত। সেই মতো কাজ। সাড়ে তিন লক্ষ টাকা খরচে চালু হলো সৌরবিদ্যুৎ চালিত জল প্রকল্প।
এখন জল আনতে পাকা রাস্তায় যেতে হতো, এখন বাড়ির পাশে খুবই সুবিধে আমাদের হয়েছে, আনলিমিটেড জল পাওয়া যাবে, জলের অনেক সুবিধা হয়েছে আমাদের। হ্যাঁ, আমরা অনেক খুশি।
আমাদেরকে মূল সানুপাড়া থেকে জল আনতে অনেক দূর হেঁটে যেতে হয়। এটা আমাদের এলাকাবাসীর সবার উপকার হবে। বর্ষাকালে বাড়ির কুয়ার জল খেলে কারো ডায়রিয়া হয়, জলবাহিত রোগ হয়। আশা করি এখন সেই সব থেকে আমরা মুক্তি পাবো।
জলপাইগুড়ি শহরের গা ঘেঁষে বয়ে গিয়েছে গদাধর খাল। এই খালের অন্য পারে খড়িয়া গ্রাম পঞ্চায়েত সানুপাড়া। এখানে খাবার জলের সমস্যা দীর্ঘদিনের। গ্রামে কল নেই, টিউবওয়েলও নেই, তাই প্রতিদিন জল আনতে যেতে হয় শহরে। এর জন্য পেরোতে হয় খাল। এতে বাসিন্দাদের দুর্ভোগের এক শেষ। তাই এখানকার বাসিন্দাদের পরিশ্রুত খাবার জলের দাবি ছিল দীর্ঘদিনের।
সেই দাবি মেনে সানুপাড়ায় চালু হলো জল প্রকল্প।
তো আমার এলাকার পানীয় জলের প্রচণ্ড সমস্যা ছিল। তো এর আগে যিনি ক্ষমতায় ছিলেন পানীয় জলের সেভাবে কোনো রকম সমস্যার সমাধান করেননি। তো আমার মূল টার্গেট ছিল এলাকায় যাতে পানীয় জলের সমস্যার সমাধান করা যায়। এই গদাধর ক্যানেলে এখানে মানুষের প্রচণ্ড অসুবিধা হতো পানীয় জল আনতে, সুদূর আমাদের সেই আদরপাড়া সংলগ্ন সানুপাড়ায় গিয়ে পাদের পানীয় জলটা আনতে হতো। তো তার জন্য এখানে আমরা একটা পানীয় জল করতে পেরে খুব খুশি হলাম আমরা এবং এলাকাবাসীও, যাতে করে এলাকার মানুষের সমস্যার সমাধানটা হলো পানীয় জল।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news eighteen Bangla.